নমস্কার সবাইকে, আমি মৌমিতা, বং বিদেশিনীর নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালোই আছি। আজকের সকালটা বেশ তাড়াহুড়ো দিয়েই শুরু হয়েছে। সকাল থেকে শেষ পর্যন্ত সংসারের কাজ করতে করতে ঠিক করেছি আপনাদের সঙ্গে শেয়ার করব আমরা এখানে আসার পরে কীভাবে বাড়ি ঘর পেলাম, ভাড়া নেওয়ার পদ্ধতি কি, কোন কোন সাইট থেকে ঘর ভাড়া পাওয়া যায় বা কী কী নিয়ম আছে সেগুলো। তো চলুন আজকের ভ্লগটা শুরু করা যাক। বেশ কিছুদিন যাবৎ ইংল্যান্ডের ওয়েদার কিন্তু বেশ ভালো, বেশ ভালো সূর্য উঠছে, বৃষ্টির তো দেখাই নেই। যদিও বা দু একদিন বৃষ্টি হয়েছিল, তাও সেটা রাতের দিকে। সকালবেলার ওয়েদারটা এত সুন্দর, তারপর সূর্যটাও তাড়াতাড়ি উঠছে, বেশ ঘর ভর্তি হয়ে সূর্যের আলো এসেছে। বেশ বসে বসে এরকম জানলার ধারে আমার একটু গরম জল, চা, কফি খেতে ভালোই লাগে। তবে প্রথম যখন এখানে এসেছিলাম, ঘর ভাড়া নেওয়ার জন্য বেশ অনেকটা ঝুঁকি পোহাতে হয়েছিল। আমরা যে হোটেলটাতে থাকতাম সেই হোটেলটাতে মানে ব্রেকফাস্ট, লাঞ্চ সব কিছুই পাওয়া যেত ঠিকই, তবে ওই যে ইন্ডিয়ান মাছে ভাতে বাঙালি, ভাত রুটি ছাড়া যেন দিনগুলো চলছিল না। প্রথম দু তিন দিন বেশ ভালোভাবেই ওখান থেকে খাবার খেয়ে চলে গিয়েছিল, কিন্তু তিন চার দিন পরে যখন দেখছি ভাত পাচ্ছি না, তখন আর ভালো লাগছিল না। কাছাকাছি বেশ কয়েকটা রেস্টুরেন্ট ছিল, সেখানে গিয়েছিলাম, কিন্তু ওই যে বাঙালির ভাত ডাল তরকারি মেখে খাওয়া, সেটা হচ্ছিল না। বিরিয়ানি, ফ্রায়েড রাইস এই সমস্ত জিনিস পাচ্ছিলাম ঠিকই, তবে মন ভরছিল না। আমাদের বাড়ির একটা বন্ধু ছিল, সেই ইভানের জন্য প্রতিদিন রান্না করে খাবার পাঠাতো, মাঝে মধ্যে আমাদের জন্যও পাঠাতো। কিন্তু তবুও মানে কোথাও গিয়ে নিজের হাতে রান্না করে খাওয়ার সেইটা তো হচ্ছিল না। ও খুব সুন্দর রান্না করতো, আমাদের খুব ভালো যত্নও নিত, তবুও আমাদের ভীষণ খারাপ লাগতো যে দিনের পর দিন আর এইভাবে খাচ্ছি এদিক ওদিক ঘুরে ঘুরে, মানে একটা যাযাবরের মতো বসে রয়েছি, সেটা একদমই ভালো লাগতো না। তার জন্য বেশ কিছুদিন পরে সমস্ত কিছু যখন সেটেল হয়ে গেল, আমরা বাড়ি ভাড়া নেওয়ার জন্য খোঁজ খবর নিতে শুরু করি। বন্ধু বান্ধবরা জানালো বেশ কয়েকটা ওয়েবসাইট আছে, সেখানে ঘরের ভাড়ার জন্য লিস্ট ঠিক করা থাকে। তো সেখানে আমাদের রিকোয়েস্ট করতে হয়েছিল যে যে ঘরটা আমার পছন্দ বা আমার মনে হচ্ছে যে এই দামে আমি ঘরটা নিতে পারবো, সেই সমস্ত ঘরের জন্য অ্যাপ্লাই করেছিলাম। তারা একটা ডেট দিয়েছিল যে এই দিন আপনারা এসে ঘরটা দেখে যেতে পারেন, যদি আপনাদের পছন্দ হয় তাহলে কিছু একটা অ্যামাউন্ট দিয়ে ঘরটা বুকিং করতে হবে এবং যেদিন থেকে আপনি ঘরের মধ্যে ঢুকবেন সেদিন থেকে আপনার বাড়ি ভাড়া স্টার্ট হবে। তবে বাড়ি ভাড়ার আগে অগ্রিম যেটাকে বলা হয়, তো সেই মানিটা ছিল প্রথম মাসের ভাড়াটা আপনাকে অগ্রিম দিয়ে রাখতে হবে। আপনি যখন বাড়িটা ছেড়ে দেবেন, যদি আপনার কোনো ক্ষয়ক্ষতি হয় বা যদি কিছু হয়, এক, একই নিয়ম বলতে পারেন ইন্ডিয়ার সঙ্গে, তো সেই টাকা থেকে তারা টাকাটা কেটে নেবে, বাকি টাকাটা তারা রিফান্ড করে দেবে। তো এই পদ্ধতিতেই বাড়ি ভাড়া এখানে পাওয়া যায়। তবে এখানে কিন্তু আপনাকে ভিউইংয়ের যে ডেটটা দেওয়া হবে, সেই ডেটে সেই সময়ের মধ্যেই আপনাকে সেই বাড়ির সামনে গিয়ে দাঁড়াতে হবে। এজেন্সি যিনি লোক থাকেন, যিনি ভিউইং করান, তিনি ঠিক সেই সময়ের মধ্যেই এসে যাবেন এবং আপনাকে বাড়িটা দেখিয়ে দেওয়া হবে। তার কি রুলস আছে বা তাদের কি নিয়ম আছে, তার সাথে সাথে তিনি সেগুলো বলে দেবেন। এছাড়াও আর একটা বড় বিষয় হচ্ছে, আপনি যখন বাড়িটি ভাড়া নেবেন, বাড়ি ভাড়ার শুধু দায়িত্বটাই তারা নিয়ে করবে। বাড়ির মধ্যে যে ইলেকট্রিসিটি বা জলের যে সমস্ত কানেকশানগুলো আছে, সেগুলো বাড়ির মধ্যে মিটার লাগানো রয়েছে, কলেরও লাইন লাগানো রয়েছে। আপনাকে ফোন করে জানাতে হবে মিউনিসিপ্যালিটিতে যে এই ঘরটাতে আমি বসবাস করছি, আমার জলের দরকার, তখন আপনি জল পেতে শুরু করবেন। আবার ইলেকট্রিসিটির ক্ষেত্রেও এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রোভাইডার আছেন। তো তারা যখন আপনি ফোন করে জানাবেন বা যে প্রোভাইডারের থেকে আপনি ইলেকট্রিসিটি নিতে চান, গ্যাস নিতে চান, সেই প্রোভাইডারকে ফোন করে আপনাকে বলতে হবে যে আমি এই ঘরটাতে থাকছি, আমার নামে আপনি ইলেকট্রিসিটি এবং গ্যাস চালু করে দিন। এখানে প্রত্যেকটা প্রোভাইডারেরই কিন্তু প্রতিটি ঘরের মধ্যে অ্যাক্সেস আছে, মানে যারা যে অ্যাক্সেসটা দিয়ে রেখেছে, আপনি যখনই বলবেন তারা সেই ঘরেতে সেগুলো চালু করে দেবে। তো এইভাবেই পুরো বিষয়টা হয়েছিল। তবে যতটা সহজভাবে বললাম, বিষয়টা কিন্তু ততটা সহজ একদমই ছিল না। হন্যে হয়ে ঘুরতে হয়েছিল বাড়ির জন্য। দুটো বাড়ি দেখা হয়েছিল। প্রথম বাড়িটিতে এ দুটি কামরার একটি ঘর ছিল, তো সেখানে আমাদেরকে দেওয়া হয়নি, কারণ সেটা ছিল উপরের তলায়। নিচের তলায় যিনি ভাড়া থাকেন তিনি বলেছিলেন বাচ্চারা ভীষণ লাফালাফি ঝাপাঝাপি করে, কান্না হয়। তিনি যেহেতু আগে থেকে ঘরটি ভাড়া নিয়ে রেখেছেন এবং ওখানে রয়েছেন, তানার যেহেতু মর্নিংয়ে ওনার অফিস থাকে না, উনি এসে শোন, তার খুব ডিস্টার্ব হয়, তাই বাচ্চাকে ভাড়া দেওয়া যাবে না, তাই আমরা ভাড়া পাইনি। দ্বিতীয়ত, ইভান যেহেতু বাচ্চার থেকে মানে দু বছরের হয়নি, আমাদের সঙ্গেই থাকতে পারতো, তবে বাচ্চার জন্য নির্দিষ্ট একটি ঘরের এখানে ভীষণ প্রয়োজন, তার জন্য বলতে পারেন ঘরটা পাইনি। পরে আরও একটা ঘরের জন্য দেখা হয়। সেবারে কি হয়েছিল, এখানে আসার পরে পরেই তো আমরা সমস্ত কিছু জানতাম না, আমাদের যেতে মোটামুটি দশ মিনিটের মতো লেট হয়েছিল। তো উনি সঙ্গে সঙ্গে আমাদের ফোন আর মেসেজ করে জানিয়ে দিলেন যে আপনি লেট আছেন, আমরা আপনাকে আর ভিউইং দিতে পারবো না। অর্ধেক রাস্তা গিয়ে আমরা হেঁটে হেঁটে আবার ব্যাক করে আসি। তো যাই হোক, এইভাবে মনের মধ্যে চলছিল এই ধরনের পদ্ধতি, এইভাবে ঘর দেখা, মানে আমার যে সমস্ত ওয়েবসাইটে দেওয়া রয়েছে সে আর বাইরে গিয়ে আপনি কাউকে জিজ্ঞাসা করতে পারবেন না যে ঘর ভাড়া পাওয়া যাবে, যেটা আমাদের ইন্ডিয়াতে হয়। একটু লোকালিটির মধ্যে খুঁজলে মানুষের মুখে মুখে যেরকম জানতে পেরে যায়, এখানে কিন্তু সেই রকম ব্যবস্থা একদমই নেই।
যে যে সাইট থেকে আমি ঘরগুলো খুঁজেছিলাম সেই সাইটগুলো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আপনারা যদি কেউ এখানে এসে থাকেন, আপনারা যদি চান সেই সমস্ত সাইটে গিয়ে দেখতে পারেন। ওখানে কিন্তু ঘর ভাড়া বা আপনি যদি ঘর কিনতে চান সমস্ত কিছুই দেওয়া থাকে। তো আপনাকে দেখে তার যে মানে প্রসেস আছে সেই প্রসেসের মধ্যে দিয়ে গিয়ে ঘর ভাড়া নিতে হবে। যাই হোক দেখুন, অনেক কথাই বললাম। আর আজকে আমাদের খুব ইচ্ছা হয়েছে ফুচকা খাওয়ার, তার জন্যই ঠিক করেছিলাম যে ফুচকা করব। তো আগে থেকেই কিছু মটর ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আলু সিদ্ধ করে রেখেছিলাম। এখন ইভানের পাপাই অফিস থেকে এসে গেছে, তাই ভাবছি আলু মাখাটা করে নিই, দুজনে মিলে বসে বসে একটু ফুচকা খাবো। আসলে এই গরমের দিকটা এলে এই ধরনের খাবার ইচ্ছাটা কিন্তু হয়। শীতকালেও খাবার ইচ্ছা হয় না সেটা বলবো না, তবে শীতের জ্বালায় এইসব কিছু পেরে উঠি না করতে। এই সমস্ত জিনিসগুলো একটু রোদ গায়ে, একটু ফাঁকা জায়গায় বসে বা একটু গল্প করতে করতে খেতে ভালো লাগে। শীতের তাণ্ডব এখানে এতটাই বেশি যে সারাক্ষণই মনে হয় লেপের তলায় ঢুকে বসে থাকি অথবা হিটারের সামনে হাত পা রেখে একটু বসি। ঘরটা গরম থাকলেও তবুও ওই যে শীত শীত ভাব, অন্ধকার অন্ধকার একটা অবস্থা, একদমই এইসব কিছুই ভালো লাগে না। আর এই তো এখানে আলু মাখাও রেডি হয়ে গেছে। এবার ফুচকার মধ্যে পুরটা ভরে নিচ্ছি আর তারপরে রেডি করবো ফুচকার জলটা। আসলে এই ভিডিওটা যখন এডিট করছিলাম এত ফুচকা খেতে ইচ্ছা করছিল, আপনাদেরকে কি বলবো। আর ফুচকাগুলো হয়েছিল ভারী সুন্দর। এখন তো এই ধরনের রেডিমেড ফুচকা কিনতেই পাওয়া যায়। বেশ দুশো গ্রামের মতো কিনে এনে রেখেছি যাতে অল্প অল্প করে ভেজে খেতে পারি। আর এই তো টক জলটা রেডি করছি। আমার আবার এই ফুচকার জল খেতে এত ভালো লাগে। সময় ইন্ডিয়াতে যখনই ফুচকা খেতাম তখনই ফুচকা খাওয়ার শেষে এই টক জল চেয়ে আমি খেতাম। যাই হোক চলুন, এই তো ফুচকা রেডি হয়ে গেছে। দুজনে মিলে বসে ফুচকা খেতে খেতে একটু গল্প করব। তো যেটা বলছিলাম, তো বাড়ি ভাড়া তো নেওয়া হলো। এবার যদি আপনি বাড়ি ভাড়া নেওয়ার সময় দেখেন যে কোনো জিনিসে আপনার প্রবলেম হচ্ছে, সেটা আপনি সেই সময় জানাতে পারেন। ওনারা যদি ঠিকঠাক মতো করে দিতে পারেন করে দেবেন, নইলে আপনাকে বলে দেবে যে এই জিনিসটা করা সম্ভব নয়। আর আপনার যদি নিজে থেকে কিছু করানোর থাকে তবে সেটার জন্যও কিন্তু আপনাকে পারমিশন নিতে হবে। ওনার যদি আপনাকে পারমিশন দেন তবেই কিন্তু আপনি বাড়ির ভিতরে সেটা করতে পারবেন। এছাড়াও আপনি বাড়িতে হুট করে কোনো পেরেক মারতে পারবেন না বা কোনো কিছু চেঞ্জ করতে পারবেন না। যে কটা পেরেক দেওয়া রয়েছে বা জানলাতে বা দরজাতে কোনো জায়গায় যদি একটু ডিফেক্ট থাকে তবে সেটা রীতিমতো ছবি তুলে আপনার যে এগ্রিমেন্টটা হবে তার মধ্যে দেওয়া থাকে। আপনাকে মেলও ওনারা করে দেন। আপনি যেভাবে বাড়িটা নিয়েছেন, আপনি যখন বাড়িটা ছাড়বেন ঠিক সেই রকমভাবেই আপনাকে ফেরত দিতে হবে। ওনারা কিন্তু বাড়ি দেওয়ার আগে সুন্দর করে রং করে পরিষ্কার পরিচ্ছন্ন করে কোথায় কি আছে, কোনটার কি প্রোভাইডার, সমস্ত কিছু লোন এগ্রিমেন্টের মধ্যে লিখে দেন।
এবং সেটা দেখে আপনি কিন্তু আপনার যদি কোনো প্রোভাইডারের সঙ্গে কথা বলার থাকে বা কোনো কিছু খারাপ হয়ে যায়, বয়লার বা গ্যাস কিট যা কিছুই খারাপ হোক না কেন, আপনি সেই নাম্বার ধরে ফোন করে তাদেরকে জানাতে পারেন। তবে যে কোনো কাজই করার আগে আপনাকে কিন্তু অবশ্যই এজেন্সিকে জানাতে হবে। তারা যদি ঠিকঠাক মনে করেন এবং ওনার যদি পারমিশন দেন তাহলে তারা আপনাকে সেটা জানাবে, এবং যদি ওনারের দিক থেকে কিছু ঠিক করার থাকে তাহলে ওনার নিজেদের লোক পাঠিয়ে অথবা এজেন্সির মারফত লোক পাঠিয়ে ঠিকঠাক করে দেন। তবে এখানে কিন্তু আপনি নিজে থেকে নিজের ইচ্ছায় একটা পেরেকও পুঁততে পারবেন না। এখানে তার জন্যই আমরা খুব বেশি জিনিস হ্যাং করাতেও পারি না, ওই অ্যাডহেসিভ হুক দিয়ে যে কোনো জিনিস হ্যাং করাতে হয়। কারণ এখানে মানে এই নিয়মটা খুবই কঠিন। আপনি বাড়ি ভাড়া নিয়েছেন বলেই বাড়িটাকে আপনি যা খুশি নিজের মতো করতে পারবেন না। যাই হোক চলুন, বেশ অনেকটা গল্পই বললাম, বাকি গল্প না হয় পরের ভিডিওতে বলবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। আপনারা আপনাদের পরিবারের সকলকে নিয়ে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।